যে সুরায় হাস্যরের মাগরিবের পরে তিন আয়াত পড়তে দেরি সত্তর হাজার ফেরেশতা ফজর পর্যন্ত তোমার জন্য কাঁদতে দেরি করে না সত্য তো হ্যাঁ সত্য ফজরের পরে আবার সত্তর হাজার কোন বিমারিকে অসুস্থ ব্যক্তিকে সোয়াবের নিয়েতে দেখতে যাইতে দেরি সত্তর হাজার ফেরেশতা পরের দিন ওই সময় পর্যন্ত দোয়া করতে দেরি করে না ফেরেশতা পর্যন্ত আমাদের ওদিন মসজিদে যতক্ষণ বৈসা থাকে ফেরেশতা ডাইনে বৈসা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম ফের্লাহ আল্লাহ আরে মাফ করে দেন না হাল্লা বলে তোর এত আইলো গেলো কি আপনার ঘরেই তো বের হয়েছে আমাকে জিজ্ঞেস করেন কেন তোর দিলে এত ব্যাথা কেন আপনার ঘরেই তো বইয়া রয়েছে বন্ধা তো আপনার এই সৃষ্টি সেরা তো আপনি বানাইছেন ও যদিও না কান্দে আমি ওর পক্ষে একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ আল্লাহ দয়া করেন না আপনার ঘরে বসে রো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লেখতে থাকে আল্লাহ বলে ঘুমায়ত রলো তুই আমাদের সব লেখোস না কেন কে ঘুমাইল তো আপনি বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে হ্যাঁ সব লেখব না তো লিখবো না কেন এটাও ফেরেশতা চালায় আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনিই নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম হাঁ হাবা এক কি আখবার রিলমেলা এক কিতাপে আছে জালাল উদ্দিন সুইউতি রহমদুল্লা লেখা যখন শ্বাস নেই তো ফেরেস বলে আল্লাহ আমি কাবাথরুক বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো করে অটো উত্রুক অলি আবদি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া আছে যেদিন সীমা রাখা আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতেছে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব। এরকমই ডোলের মতো আওয়াজ যদি দিলে গাথে আসেন একটু ভাবি যে আল্লাহ চিনে কিনা আল্লাহর কাছে পরিচয় পরিচিতি বৃদ্ধ কি দুনিয়ায় তো পরিচয় পরিচিতির অর্জন অর্জন করার হাজারো পন্থা আসে হাজারো তরিকা আসে হাজারোভাবে মানুষ পরিচিত হইতে পারে কিন্তু আল্লাহর কাছে পরিচিত হব কি দ্বারা আল্লাহ আমাকে চিনবেন কিভাবে এটাকেই নিয়া মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাই আসেন যদিও আল্লাহর দাবি ছিল আমার কাছে পরিচিত হইতে হইলে আমাকে মানতে হবে আত্রি উল্লাহ আল্লাহর দাবি ছিল আমাকে মানো আমাকে মানলেই আমার কাছে পরিচিত হবে আমাকে মানলেই আমার কাছে দামি হবে অন্যথায় কোনো দ্বিতীয় পন্থা নাই কিন্তু একটা প্রশ্ন এখানে হইতে পারে আমার মনে হয় প্রশ্ন হইতে পারে লা তারা কাল আপনাকে তো চোখে দেখা যায় না অলা তুকাল দেন দারুণায় আপনাকে আনা যায় না ওলা বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার কথা কানেও শোনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো একটা পদের মালিক না দুনিয়ায় সামান্য পদস্থ হইলেই তাকে ধরা ছোয়ার বাহিরে চলা যায় সব সময় হাতে নাগালে পাওয়া যায় না আপনি তো একটা পদের মালিক না এই জন্যই তো আমি পায়ে হাত রাইখা সব মজমায় বলি শিক্ষিত মানুষগুলা যাদের কাছে অক্ষর জ্ঞান আছে মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থটা একটু খোদার ওয়াস্তে দেখি পায়ে হাত রাইখা বলি নিরানব্বই নামের অর্থ দেখেন তাইলে বিবেকের পর্দা খুলতে পারে যে আমার আল্লাহ কে আমার মালিক কে আপনি তো জানেনই আপনার মালিককে কুরআন আমাকে বুঝায় ওয়ইন তুতি ইউহু তাহতাদু আমাকে বোঝায় মান আত্বা আর রাসূল ফকাদ আত্বা আল্লাহ যে আল্লাহ রাসূলকে মানলে সে যেন আল্লাহকে মানলো মুহাম্মদুর রাসূলুল্লাহকে খল্লা বলে আমাকে মান কিন্তু প্রশ্ন তুইলা দিলাম তো সহজ করলো আমার বঙ্গুর হয়ে যাব আমি তোর হয়ে যাব কবি শুধু শুধু বলেন নাই কবি শুধু শুধু বলেন নাই মোহাম্মদ সে তো হম তেড়ে হে দুনিয়া ক্যা চি লৌহ কলাম তেরে হে আল্লাহ আদি সে কুদ্সির তর্জমা কোনো কবি করছেন তুই মোহাম্মদুর রসুলুল্লাহ হয়ে দেখলাম মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আসছেন ওই পরিচয় পরিচিতি আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আল্লাহর কাছে পরিচয় করায় দেওয়ার জন্য আসেন আসেন যদিও আল্লাহকে মানা সম্ভব না আল্লাহ বসে আতিহে আতি কেননা প্রশ্ন এইখানে কেমনে পাবো আপনাকে আল্লাহ বসে আমার বন্ধুর হইলি এক জায়গায় না একশো জায়গায় দেখানো যাবে আসেন নবীর আদর্শ শিখি এখন আপনি যদি প্রশ্ন করেন আড়াই হাজারের বুদ্ধিমান মানুষ যদি প্রশ্ন করে নবীও তো নাই উনি তো চলে গেছে চোদ্দশো তে চৌত্রিশ বছর হয়ে গেছে ওনাকে পাবো কোথায় তো দুইজনে মিলা হ্যাঁ মডেল দুনিয়া এখনও রেখে গেছেন দুইজনে মিলা রাখছেন কিতাব আল্লাহী নাস্তফাইনা মিলে ওইটা বলছেন আল্লাহ রসুল উল্লাহ সাল্লাহ ইসলাম বলছেন আল উলামা ওয়ারাসাতুলিয়া দুইজনে মিলা বলছেন কেমন আছে সকাল পর্যন্ত রেখা গেছি মডেল এদের কাছে সুরক্ষিত আছে সুন্নত সুরক্ষিত আছে আদর্শ সুরক্ষিত আছে শুধু শুধু কোরআন বলে না লাকাদ কানা ফি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ যে আল্লাহ পাইতে চায় আল্লাহর কাছে পরিচয় চায় পরিচিতি চায় ইজ্জত চায় সম্মান চায় কেমন ইজ্জত কেমন ইজ্জত চলেন পুরান আমাকে বুঝায় আল্লাহ সালাম দিবে সালাম কৌলম নে যুবক হারায় গেছো দুনিয়া দেখা। গান্দা জিনিস দেখলা হয় হায় হয় অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদুর রসুল উল্লাহর তরিকা দ্বারা আদর্শ দরা তুমি যুবক ওই যুবক হবে জমিনে চলবে আর আল্লাহ বলবে এমনি উবা হিল মেলা এ কত বিশ্বাপ তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেস্তাদের উপরে গৌরব করি তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে নিচে তোর জন্য গ্যালারি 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 রাখা আছে সুপার ডিলাক্স এ দুনিয়ার জান্নাতে সব রাখা আছে কি চাও তুমি বাপসো জান্নাতে গান নাই দুনিয়ায় শুনে নেই জান্নাতের গান সময় নেই আমার হাতে তোমাকে আমি জান্নাতের গান শুনাইতাম জান্নাতই দুনিয়ার গান দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না রেডি তো ফিঙ্গার সিঙ্গার না সিঙ্গার তো বানায় রেখা দিছেন উপরে রাখা আছে জান্নাতে শোনাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তুমি চিৎকার দিয়া বলবে লাকানাল মৌতুলা মুতনা রব্বা এমন আওয়াজ মৌত থাকলে আওয়াজের চংকারে মেলা যেত আল্লাহ বলবে এই আওয়াজও কিছু না ও যুবক তোমাকেই তো আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সৌতা দাউদ তোমার গলার আওয়াজ দাউদ আল ইসলামের মতো হবে দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে তুমি শুধু তুমি নাচবে না হুর নাচবে না খাদেমরা নাচবে না জান্নাতও ডান্স করবে জান্নাত এখানে তো তুমি একটু কমর দুলাও ঠিক না এটার নাম ডান্স না তোমরা ডান্স চিনো না আমারে ডান্স চিনাইতে হবে না আর আমাকে সিঙ্গারও চিনাইতে হবে না আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে বড় বড় সিঙ্গাররা আমার চিনে আলহামদুলিল্লাহ মাঝে মাঝে জাননাতে জিজ্ঞাসা করবে গান শুনবি তো বলবে রেজমান লাগা স্টেজ প্রথম শোনাবে ফেরেস তা আল্লাহ বলবে এত সুন্দর তো বলবে আল্লাহ তারপর আল্লাহ ডাকবে আলিয়া দাউদ দাউদ আলাহ ইসলাম আসবে বলবে আর চেয়ে সুন্দর তারপরে আসবে আমাদের নবীজি আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর আল্লাহ বলবে রেজওয়ানের ফাইল হিজাব এখন আমি শোনাব প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন একের ভিতরে একশো বানায়া আমাদের রসুরের জন্য নাইলে কোনো দিন কারোর জন্য দিতেন না আমি তো সব জায়গায় বলি আল্লাহ কোনো উম্মতকে সোয়া লক্ষ উম্মত আসছে তিনশো বারো জন রসুলের উন্মত আসছে কাউকে আল্লাহ ডাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই নামাজ দিছেন ডাকার দায়িত্ব নাই বলছি পড়লে পড়বা না পড়লে না পড়বা কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য কেননা মুসা আল ইসলাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না আমি এসছি অভিজ্ঞ আপনি আমি দুই পড়াইতে পারি না পাঁচ অক্ত আপনি উন্মত পড়বে না আবার কমায় নিয়ে আসেন হাল্লা রসুল বসে লজ্জা লাগে কিন্তু মনে মনে ভাবতে ছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে আমার তো লজ্জা লাগে অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উন্মত পড়বে না তাল্লা বসে বন্ধু চিন্তা করেন না আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসবো নাইলে কেন আজানে বলা হয় না চিন্তা করে নামি উঠে আনি আসবো একের ভিতরে একশো দিয়া দিছেন আসেন দুটা অঙ্গীকার করি আজকে যে আল্লাহর রসুলের আদর্শ একটা হইল আমার জীবনের সঙ্গী বানাবো রাগ হয়ে যাবেন বললে আমি তো বলি এই উম্মত দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য টেলিনশিপের জন্য না পায়ে হাত রাখিয়া দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য ছান্নাটা নবী সুন্দর কার কার আর যদি সাদা বানাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই কথাই নেই নালে ওলামা কোত্থেকে বলে মহাদেশে কাবির মারা গেছে হাল্লা জিজ্ঞাসা করছে বুগিরা কি নিয়ে আসসোৎ কয় কিচ্ছু নিয়ে আসি নাই খালি হাতে কই না তাহলে কি নিয়ে আসসোৎ কই সাদা দাড়ি না শোনেন না অস্তাদী গাছ আল্লাহ জিজ্ঞাসা করতেছে সাদা দাড়ি মানি কেন আপনি বলেন না জিবরিল ইসলাম আমাদের আবু হোরারা বলেন না আবু হরারা অমুককে বলেন না অমুক অমুককে বলেন না উনি আমাকে বলে নাই সনদ শুনাইতেছেন আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান তা আল্লাহ হাইসা দিয়া বলছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম য আমি তো বলি দাঁড়িয়ে দিছে জান্নাতে যাওয়ার জন্য স্কিলিং শেপের জন্য না দাড়ি কিলিং শেপ করলে আপনি ইয়ং হবেন রাগ হবেন না পায়ে হাত আপনারা আমাদের এই পোশাকের উপরে আঙ্গুল উঠাইতে পারেন কিন্তু আমি সারা দুনিয়া ঘুরা বলি আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠা নেয় প্রশংসা করা ছাড়া আমার সমাজ আঙ্গুল উঠাইতে পারে রিক্সাওয়ালা পর্যন্ত কাঠমোল্লা বলতে পারে এই পোশাককে আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় দুনিয়ার এরকম কোন নামি দামি এয়ারপোর্ট নাই যেখানে আমি ক্রস না করছি দুনিয়া আমাকে চিনে এই পোশাকের আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নাই বরং হাইসতে আর বলছে তোর ড্রেসটা বড় সুন্দর শুধু ড্রেস অহংকারে বলতেছেন এরকম টুপি নিয়ে বলছে ইউর ক্যাফ ইস ভেরি নাইস তোর টুপিটাও বড় সুন্দর চার থেকে পাঁচশো মাদ্রাসা আছে ছোট বড় এই জন্যই তো আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না আমাদের দুইটা ডিফেন্স আছে দুইটা একটা রাতের ডিফেন্স যে ডিফেন্স দুনিয়ার কোথাও নেই চ্যালেঞ্জ আমার সাথে রাতের ডিফেন্স বোঝেন তিরিশ হাজারের উপর হেফজোখানা আছে যেটা রাতের ডিফেন্স যারা চারটার সময় ওঠে আপনি জানেন না ওই ডিফেন্স কত বড় ডিফেন্স নেজামুল মাওলারে জিজ্ঞেস করে দেখেন অনেক কিছু আপনাকে চলে যেতে হবে নেজামুল মৌলা যখন মাদ্রাসা ছিল তখন বাদশাকে বলতেছিল কেউ ছিল এত মাদ্রাসা কেন বানায় তো বলছে বাদশাহ দেশের জন্য দুটা ডিফেন্স লাগে একটা দিনের একটা রাত্রের দিনেরটা তো আপনি বানায়া ফেলছেন সর্বরাইনের ডিফেন্স আছে আমি রাত্রে একটা বানাইতেছি আমিও বলি এই জন্য গত সোমবারের আগে সোমবারে ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ফাইভ সুমাত্রায় দেখেন কয়জন লোক মারা গেছে এখন নেটে সার্চ দিলে পাবেন আটচল্লিশ জন জায়গায় মারা গেছে কতগুলো বাড়ি বিধ্বস্ত হয়েছে বাংলাদেশে পাঁচ ছয় বছর আগে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে নেটে সার্চ দিয়া দেখেন আপনি দুনিয়ার কোন দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর কোনো বিপর্যয় হয় নাই চ্যালেঞ্জ দুনিয়া যদি আমাকে দেখাইতে পারে আপনার জুতা আমার কাল বাংলাদেশ দেখাইতে পারবে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে পাঁচ ছয় বছর আগে থার্টি ফার্স্ট নাইট পরের দিন রাত্র পাঁচটা পাঁচে শুধু একজন মারা গেছে তাও লাভ বিল্ডিং থেকে লাভ দেওয়ার কারণে কিচ্ছু হয় নাই দশ নম্বর মহাবিপদ সংকেত আসছে আমাদের দেশে কিচ্ছু হয় নাই কয়েকটা কলা গাছ পড়ছে আমি ডাকায় বৈশা বলতেছি না ওই রাত্রে আমি পাথর গাটা ছিলাম পাথর গাটা যেইখান দিয়া বুলবুল ঢুকছে আমাদের এস্তেমা চলতে ছিল দুপুরে আমি বয়ান করে দোয়া করা শেষ করে দিছি পাথর গাটায় রাত্রে ফিরবো কি করা আমি ওই রাত্রে ছিলাম সাত আটটা টিন আমার মাথার উপরে ছিল আমার সাথে এক দেড়শো লোক ছিল বুলবুল আমি আমার চোখে দেখছি কিচ্ছু হয় না একটা টিন একটু ব্যাকাও করতে পারে না সকালে উল্টা দেখছি কয়েকটা কলা গাছ রাস্তায় রাস্তায় পোড়া আছে এটা হলো ওই দেশ যেই দেশের ভিতরে রাত্রে ডিফেন্স হান্ড্রেড এ হান্ড্রেড তিরিশ হাজারের উপর হেব জোখানা এক দেশও পাওয়া যাবে শুধুই আড়াই হাজারে রাত্রে আড়াইটা সমা তিন চারটে সময় মাদ্রাসার ছেলেরা ওটা এক জোখানা আল্লার কালাম পড়ে কালাম এক ডিফেন্স এই দেশের দিয়া রাত্রে চারটার সময় ঘুমান আপনি কোত্থেকে থেকে দেখবেন আমার কথা সত্যি হবে যদি চোখ অর্জন করতে পারেন আর চারটায় উঠা বাংলাদেশের আকাশ দেখতে পারেন এই জন্যই বাংলাদেশে আসে বিপর্যয় দেওয়ালে যেরকম বল বাড়ি খেয়া ডাইনে বামে যায় আমাদের জমিনের সাথে টাচ খেয়া বামে চলে যায় নড়ে চড়ে পড়ে না আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে কোনো বিপর্যয় এই দেশে হবে না етоме букер उपर হাত দিয়া বলি দুনিয়া কুরা বলি আমাদের রাতের ডিফেন্স 100% আছে হাজারো আল্লাহওয়ালা দেশে আছে যারা রাতে মুসললায় পড়া পড়া চিৎকার দিতে থাকে सबको सोने में मजा किसी को सोने में मजा किसी को खाने में हमें मजा आता है तेरे आगे रोने में आहा, तेरा रातले বিছনায় পড়া গোমায় এইজন্য আসেন উলামাদের থেকে শিখি দুটা একটা ওলামাদের থেকে শিখবো আর একটা হলো পাঁচ অক্ত নামাজ ছাড়বো রাজি পাক্কা ওয়াদা আল্লাহ রসুলের জিন্দিগি শিখবেন তো পাক্কা নামাজ ছাড়বো না পাক্কা যদি হয় তাহলে হাত ভালো মতে উঠান নাহলে উঠান না আল্লাহ আমাদের নামাজের মহতাজ না নামান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন